প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুসলমান হিসেবে প্রত্যেক সামর্থ্যবান মুসলমানকে কোরবানি করা ওয়াজিব। সেক্ষেত্রে আমাদের সবার আগে জানা দরকার কার কার উপর কোরবানি ওয়াজিব আর কার কার উপর কোরবানি ওয়াজিব নয়। যার উপর কোরবানি ওয়াজিব তাকে অবশ্যই কোরবানি করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন কোন মুসলমান ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। এটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত। কোরবানি করা ওয়াজিব হলেও সব মুসলমানের উপর কোরবানি করা ওয়াজিব নয়। কতিপয় ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। চলুন জেনে নেই কোরবানি করা কার কার উপর ওয়াজিব। মুসলমান হতে হবে, অর্থাৎ কোরবানি করার প্রথম শর্ত হচ্ছে তাকে মুসলমান হতে হবে। অমুসলমান বা অমুসলিম কারো উপর কোরবানি করা ওয়াজিব নয়। সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। কোরবানি করার দ্বিতীয় যে শর্ত সেটি হচ্ছে তাকে সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে, অর্থাৎ পাগল ব্যক্তি যদি অঢেল সম্পত্তির মালিকও হয় তার উপর কোরবানি ওয়াজিব হবে না। স্বাধীন ব্যক্তি হতে হবে, অর্থাৎ কোরবানি কেবলমাত্র স্বাধীন ব্যক্তির উপরই নির্ভর করে, কোনো দেশের উপর বা পরাধীন কোনো ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। মুকিম হতে হবে, অর্থাৎ কোনো জায়গায় পনেরো দিনের বেশি সময়ের জন্য স্থায়ী হতে হবে। মুসাফিরদের জন্য কোরবানি ওয়াজিব হবে না। জাকাত ফরজ হয় এমন পরিমাণ সম্পদের মালিক হতে হবে। জিলহজ মাসের দশ তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ে নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি হয় তাহলে তাকে কোরবানি দিতে হবে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এই সম্পদ এক বছর পার হওয়ার শর্ত নয়। আদ-দারুল মুক্তার পৃষ্ঠা নাম্বার দুইশো উনিশ খণ্ড পাঁচ। এখানে নিসাব পরিমাণ সম্পদ বলতে বোঝানো হয়েছে কোনো ব্যক্তির কাছে জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখে সূর্যাস্ত যাওয়ার আগ পর্যন্ত প্রয়োজনীয় সম্পদের অতিরিক্ত যদি সাড়ে বাউন্ন তোলা রূপা বা এর সমতুল্য অর্থ কিংবা সাড়ে সাত তোলা স্বর্ণ বা এর সমমূল্যের সম্পদ বিদ্যমান থাকে এবং সেগুলো ঋণ বহির্ভূত থাকে, সেই সম্পদকেই নিসাব পরিমাণ সম্পদ হিসাবে ধরা হয়। অর্থাৎ এই পরিমাণ সম্পদ যদি আপনার জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখে সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত উপস্থিত থাকে তার উপরেই কোরবানি ওয়াজিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।